আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। শীতকাল আসলেই এটা সত্যি কথা যে আমাদের অনেক অনেক ব্র্যান্ডিং, আসলে গ্র্যান্ড ওপেনিং বেড়ে যায়, কারণ অনেক বৈচিত্র্যতা আসে পোশাকের মাধ্যমে এবং অনেক কিছুর মধ্যেই। সেক্ষেত্রে যখন এক্সক্লুসিভ কোনো এই ধরনের গ্র্যান্ড ওপেনিং হয় তখন আমি সম্মানিত বোধ করি যখন আমাকে ইনভাইট করা হয়। তো সেটার পরিপ্রেক্ষিতে আসলে আজকে আমরা এসেছি। বাট আমার বেসিক্যালি উইন্টার খুব একটা পছন্দ না, কারণ হয় না একটু চেঞ্জেস হয় উইন্টার, মানে ওয়েদার, সেখানে ঠান্ডার প্রবলেম থাকে, বাচ্চাদের জন্য একটা ওয়েদার চেঞ্জে নানান ধরনের এই ধরনের অনেক কিছু থাকে। তো আমার বেসিক্যালি মানে পার্সোনালি যদি বলি, আমার বর্ষাকাল ভীষণ ভালোবাসি আমি, আমার পছন্দ। তবে উইন্টারে যেটা হয়, আমাদের ফ্যাশনের ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি, সেটা উইন্টার ক্লোথস হোক বা অন্যান্য নানা ধরনের ফ্যাশনেবল বা ডিজাইনিং আমরা অনেক কিছু করতে পারি। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে এটা খুবই ভালো। আর উইন্টারে আসলে আমাদের এক্সক্লুসিভ ফটোশুট, গ্র্যান্ড ওপেনিং এগুলো বেড়ে যায়, কারণ উইন্টারে তো একটা থাকেই আলাদা বিয়ের সিজন, আর তাছাড়াও অনেক উৎসব মুখর একটা আমার সিজন মনে হয় উইন্টারকে। তো এটাই হবে না। So thank you so much everyone for coming here and I am feeling so honoured, কারণ আমার মনে হয় ভেলোরা এত দারুণ একটি ফ্যাশন ব্র্যান্ড। আমরা যখন দেখছিলাম এখানে সব দারুণ কালেকশনগুলো, এত ফেব্রিক্সগুলোই এত কমফোর্টেবল, এবং বাচ্চাদের এখানে দারুণ দারুণ কালেকশন আছে, সেটা ছেলে মেয়ে উভয়ের, বড়দেরও আছে কালেকশন। সো আমার মনে হয় এটার যাত্রা অনেক দূর পর্যন্ত যাবে। আর আমার পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা। আজকে পিঙ্ক সিটিতে এটার শুভ যাত্রা শুরু হলো। সো আমার কাছে মনে হয় যে আসলে যেহেতু এত দারুণভাবে এত এত ক্রাউড হয়ে গেছে, আমরা যদিও জানতাম না যে এতটা ক্রাউড হবে আজকে ফ্রাইডে পিঙ্ক সিটিতে। এমনিই তো খুব একটা আছে না যে রেস্ট্রিক্টেড জোন, কিন্তু সেখান থেকে এত সুন্দর ক্রাউড দেখে খুব ভালো লাগছে। আমার মনে হয় যে এই ধারাবাহিকতা বজায় থাকবে, ভেলোরা অনেক দূর যাবে। অনেক।